বলুন।
আপনি কি খুশি হয়েছেন আমাদের পুকুরে?
হ্যাঁ, মানে আমরা ইয়ে
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যে ভাইটার মুখে সার্কেল করা দেখতে পাচ্ছ, এই ভাই আমাদের মধ্যে আর নেই। তো ভাইয়ের আত্মার শান্তি কামনা করি, যেখানেই থাকুক ভালো থাকুক। কিছুদিন আগেও আমাদের ভিডিওতে এই ভাই ফিচার হয়েছিল, মাছ নিয়ে দাঁড়িয়েছিল। কখন যে কার কীভাবে মৃত্যু হয় কিছুই বলা যায় না। পায়ে সেপটিক হয়ে গিয়েছিল কোনোভাবে পেরেক বা কিছু ফোটার কারণে, তো তারপর পিজিতে ভর্তি করা হয়, কিন্তু যন্ত্রণা সহ্য করতে না পেরে হার্ট ফেল করে মারা যায়। তো যাই হোক, যেখানেই থাকুক ভাই যেন ভালো থাকে। ভাইকে তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, আজকে ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো এই মুহূর্তে তোমরা একটা পুকুরে মাছ ধরার রেজাল্ট দেখতে পাবে। রবিবার দিন এখানে পাস চলেছে, কেমন কি রেজাল্ট হয়েছে না হয়েছে তোমরা দেখতে থাকো। এই পুকুরটা হলো উলুবেড়িয়া করাতবেড়িয়া মনের মন্দির পুকুর। এখানে সারাদিনের রেজাল্ট তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। ভিডিওটা দেখতে থাকো। ভিডিওতে আর বিশেষ কিছু বলার নেই, তাই ভিডিওটা পুরোটা তোমরা দেখো এই আশা রাখবো। পুরোটা দেখে ভিডিওটাকে লাইক দিও যদি ভালো লাগে, যদি কিছু বলার বা জানার থাকে সেটা কমেন্ট করো। আর স্ক্রিনেতে তোমরা Domjur fishing channel-এর নাম্বার পেয়ে যাবে। যদি এই পুকুর সম্বন্ধিত বা আমাদের চ্যানেল সম্বন্ধিত বা কোনো রকম কোনো কোয়ারিজ থাকে তাহলে ওই নাম্বারে কল করে তোমরা আমাদের সাথে কথা বলতে পারো।
তুই ওকে দিয়েছিস কেন?
নাও,
ওকে ওকে দোয়া ওটা বুঝে দেন, লাইন করতে পারে না।
আর একটু গোটো ছোট করো, জালটা ডুবিয়ে রাখো। তোলো নেটটা তোলো, টাকাও ওপরে ওপরে একদম পুরো আড়াই তুলে নাও, একদম শুকনোই। হ্যাঁ ঠিক আছে, মাছ ঠিক আছে।
নিয়ে চাষার বক্তব্য শুন।
নাও, কি আপনি কি খুশি হয়েছেন আমাদের পুকুরে?
বলুন। হ্যাঁ, মানে আমরা এর আগের বারে এসেছিলাম, এটা আমাদের একটু লস হয়েছিল, এবারে কিন্তু ঠিকই আছে।
পুকুরে মাছ আছে কি রকম, কি মাছ খাচ্ছে কি না, সকলেই মাছ পেয়েছে কি না,
পুকুরে মাছ আছে, পুকুরে মাছও আছে, সব সব ঠিক আছে। হ্যাঁ, না মাছ খাচ্ছে, না না মাছ খেয়েছে, মাছ সকলেই কম বেশি পেয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে হবে কম বেশি।
সকলেই কম বেশি পেয়েছে, কেউ একদম যে পায়নি সেটা নয়, কম
হুম,
খালি হাতে কেউ তো নেই।
বেশি সবাই পেয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো করে চালাও।
হ্যাঁ, আমি চালিয়ে দিই
হুম,
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, বাটা মাছটা দেখুন।
কাতলা মাছের সাইজ যেন দেখি ইউটিউবে।
ইউটিউবে হাই মারা
মাছগুলো ফেলাবো, আমি ওই মাছগুলো খেতে চাই না তো।
বকেয়া
ওই তো ধরে যখন বড় ধরে হ্যাঁ, একটা সাইজের ভালো সাইজের ধরে।
মিলে মানে এখানে
তাহলে আমি ভাবি খাই খাক খাক, তাহলে আমার খাই না।
এক নম্বরে সরে যাবে পরের পাশে। এখন তো কোন দিন আসবে, এক নম্বরে সরে যাও একদম সেই টাওয়ারের।
ওখানে ফেললুম তো একটা রুই ফেললাম, ওখানে কয়েকবার ফেলেছি একটা রুই, একটা রুই।
রুই রুই মৃগেল সব রাউন্ড ফিগারে।
আমার সব এই পুকুরে চারটে মৃগেল হয়ে গেলে জানতাম। কাঁটা কই, কাঁটা কই, কাঁটা কই, কাঁটা কই,
একটা কথা বললুম, এই পুকুর গড় আর
হাই মারা।
কাঁটা কই, কাঁটা কই, কাঁটা কই।
যতই মাছ
তুমি খালি মাছটা তুলছো না, আমরা তুলছো? আমরা তুললে অন্তত ইউটিউবে যায়।
হ্যাঁ, সব তো সব তোলা হবে, কম বেশি সবই হবে।
পরের লাস্টের টোপটা খেলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না লাস্ট একটা না যাবে বাইরে।
ভিডিও তো করতে হবে নাকি? কম বেশি তো সবাই পাবে, কম বেশি তো ভিডিও তো দিতে হবে, আপডেট দিতে হবে না? কটা আছে? তিন চারটে আছে। ঠিক আছে, লজ্জা দেবেন না, পুরো একদম স্টেজে তোলো। হ্যাঁ, মাছ কি হয়েছে দেখতে হবে সব। ঠিক আছে,
কেউ বুঝতে পারবে মাছ গেড়েছে বলে।
এবারে চিত মেরে এলেই ঢুকিয়ে নেবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও।
আগে তুলবে তো মারা।
হ্যাঁ, আগে দিয়েছিস মাছ, দুটো রুই মাছ দিয়েছি সাইজের,
আমরা হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর খারাপ কারোর সঙ্গে ব্যবহার করবো না, চিন্তা নেই।
পুকুরওয়ালার
আরে ওই দুটো আছে, ওইটাও করলাম।
পুকুরের বদনাম হয়ে যাচ্ছে এখন। ঠিক আছে, পুকুরের
ওখানে দেখো না, ওখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে জি।
হুম, পুকুরের বদনামটাই থাক।
আর ওই দাদা।
ওপরে তোল, ওপরে তোল।
তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো যদি ভবিষ্যতে এই চ্যানেলে এই ধরনের ভিডিও দেখতে চাও। বাকি ভিডিওটা শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। তবে নতুন ভিডিওটা তোমরা কিছুক্ষণের মধ্যেই পাবে, আর যে ভিডিওটা পাবে সেটার জন্য হয়তো অনেকেই অপেক্ষা করছো। হ্যাঁ, ওই ভিডিওটা আমি দেবো। কাটলিয়া পুকুর সম্বন্ধিত একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা তোমরা কেউ মিস করো না।